মহসিন ভাই, এই যে দেখতেছেন হাজার হাজার পেডি, হ্যাঁ ভাই শুধু লুঙ্গি,
জি ভাই, এগুলো কি ভাই লুঙ্গি? কি বলে এত কালেকশন, এগুলো তো হাজার হাজার কালেকশন দোকানে।
শুধু শুধু এগুলো না ভাই, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পেডি আমাদের গোডাউনে স্টক আছে যদি ব্যবসায়ী ভাইদের জন্য।
আচ্ছা, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য কালেকশন এখন থেকে শুরু করেছেন, সামনে যেহেতু রমজান মাস।
এখন থেকে আমরা হ্যাঁ সামনে যেহেতু রমজান মাস, বাজার দাম কিছুটা বেড়ে যায়, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা বেড়ে যায়, সেই জন্য আমরা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে স্টক করে রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এখন নিলে আপনারা দশ বিশ টাকা কম নিতে পারবেন, আপনার ব্যবসায় লাভটা বেশি হবে। আমাদের দোকানে আসলে এক বসাতে লুঙ্গির জগত যত প্রোডাক্ট আছে সব ধরনের লুঙ্গি পাবেন। এই যেমন দেখতেছেন রোহিতপুরি আইটেম, রোহিতপুরি আইটেম বলতে জয়পাড়া, মোতালিব, বোখারি, স্মার্ট যত প্রকার লুঙ্গি আছে পাবেন। এরপর স্মার্টের যে লুঙ্গিগুলো ভাইরাল যে লুঙ্গিগুলো ভাই, যে সব পাবেন আমাদের কাছে। আমাদের কাছ থেকে বড়দের লুঙ্গি পাঁচ হাত মাত্র একশো ষাট টাকা থেকে শুরু। এই যে বিভিন্ন রেটের বিভিন্ন আইটেমের লুঙ্গি আমাদের কাছ থেকে বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। আর বাচ্চাদের লুঙ্গি মাত্র ষাট টাকা থেকে শুরু। আমাদের কাছে পেয়ে যাবেন আমানত শাহ শোরুম প্রাইজে। এই যে আমানত শাহ যত প্রকার কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ। আরও পাবেন শাহি, এই যে শাহি লুঙ্গি, শাহির মধ্যে যত কালেকশন আছে সব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে আমাদের কাছ থেকে দেখতে পারতেছেন চব্বিশ পিস, সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবেন পাইকারি দামে, কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সামনে রমজান মাসকে কেন্দ্র করে যারা লুঙ্গি পাইকারি কিনতে চান এখনই কিন্তু মোক্ষম সময়। আপনারা চমৎকার এই ধরনের লুঙ্গিগুলো একটা চিপেস্ট প্রাইজে পাইকারি কিনতে পারবেন। আপনাদের সেই সন্ধান দিতে রয়েছে আমি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের গাউসিয়া মার্কেটের নিচতলায়, যেটা দেখতে পাচ্ছেন আপনারা জজ সাহেব লুঙ্গি। এই দোকানের ভিডিও কিন্তু আমি অনেক দিয়েছি, আজকেও নিয়ে আসলাম যেহেতু সামনে রমজান মাস, আপনাদের কিন্তু এখনই পারফেক্ট একটা সময় পাইকারি কেনার। তো কি কি কালেকশন রয়েছে, কীরকম দাম রয়েছে বর্তমানে, সেগুলোর বিস্তারিত তথ্য দিব। সঙ্গে থাকবেন আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, হাতেই ধরে রাখছেন লুঙ্গি, আর যতটুকু জানি ভাই এখন তো হিউজ কালেকশন আসছে নাকি আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি হিউজ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাতের কালেকশনটা বড়দের লুঙ্গি নাকি ভাই?
জি জি বড়দের লুঙ্গি মাত্র একশো ষাট টাকা।
কত থেকে শুরু? মাত্র একশো ষাট টাকা থেকে শুরু আপনাদের কালেকশন।
জি পাঁচ হাত। জি ভাই, রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, অবশ্যই গ্যারান্টি থাকবে, ধোয়ার পরে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, রং কষের গ্যারান্টি থাকবে, হাতে পাঁচ হাত, হাতে পাঁচ হাত, পিওর সুতি তো না ভাইয়া?
জি হাতে একশো পার্সেন্ট কটন ভাই।
আচ্ছা, পরবর্তী আইটেম
এই যে একশো সত্তর টাকা মাত্র।
এটা হচ্ছে একশো সত্তর টাকা। দেখেন ফজর আলী, হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে আবার রেট দেয়া থাকে, ছয়শো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, মূলত পাইকারি থাকবে একশো সত্তর টাকায়।
জি জি খুচরা মূল্য দেয়া থাকবে। জি একশো সত্তর টাকা, বারো পিস থাকে, বারোটা বারো কালার বারো ডিজাইনই থাকবে।
এগুলো পেটিতে কত পিস থাকে ভাইয়া? বারো পিসের পেটি। আচ্ছা, এটা হচ্ছে একশো আশি টাকা।
এই যে একশো আশি টাকা,
দর্শক, আজকের সন্ধানটা দিচ্ছি আপনাদের ভুলতা গাউসিয়া পাইকারি হাট থেকে।
মাত্র একশো আশি টাকা।
দর্শক, হ্যাঁ
মহসিন ভাই, আমি কিন্তু মাত্র একটা ডিজাইন দেখাইছি, এটার মধ্যে মিনিমাম আপনি বিশটা ডিজাইন পাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে।
একশো আশি টাকার মধ্যে বিশটা ডিজাইন আছে।
জি ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন ভাই, আগেও বলছি আবারও বলতেছি, এখনই মুখ্য সময় ব্যবসায়ীদের।
আচ্ছা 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 আচ্ছা, হুম
সামনে যেহেতু সিজন আসতেছে, রমজান মাস আসতেছে, এখন নিয়ে রাখলে পার পিসে দশ টাকা বিশ টাকা অবশ্যই কম পাবেন।
হুম তার মানে এক পেটিতে থাকে বারো পিস, বারো পিসে একশো বিশ টাকা পেটিতেই কম।
জি ইনশাল্লাহ এখন কম পাবেন, এখন কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে
ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে আমরা স্টক করে রাখছি যে হাজার হাজার অনেক পেটি ভাই, ইউজ পরিমাণ এখন থেকে নিতে পারেন ইনশাল্লাহ।
হুম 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 চাইলে আপনারা এখন থেকে নিয়ে স্টক করে রাখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, দামটা মূলত বাড়ে কি কারণে ভাই সিজনে?
এই যে বারে ভাই যখন সিজন আসে তখন অনেক চাহিদা হয়ে যায়, অনেক চাহিদা হয়, তখন আবার তাঁতির এত পরিমাণ দিতে পারে না, ডিমান্ড বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাঁতিদের ডিমান্ড বেড়ে যায়, সুতার দাম বেড়ে যায়, আসলে সবকিছু মিলে ওভারঅল দামটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে বেড়ে যায়,
আর বাড়লেও একেবারে অস্বাভাবিক বাড়ে না, হয়তো বিশ তিরিশ টাকা বেশি বাড়ে।
বিশ তিরিশ টাকা বাড়ে।
আচ্ছা, সেভেন আপ এটা কত রেট?
হ্যাঁ সেভেন আপ এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা দর্শক।
জি এবং
হ্যাঁ, তো আমার ভিডিও দেখেন অনেকেই আছেন জজ সাহেব লুঙ্গি থেকে এ পর্যন্ত পাইকারি নিয়েছে, প্রচুর কাস্টমাররা এখান থেকে, এবং কি দেশের বাহিরেও কিন্তু অনেকে নিয়েছে এখান থেকে।
জি এ পর্যন্ত অনেক আসছে ভাই, আলহামদুলিল্লাহ, সবই শুক্রিয়া ভাই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অনেক নিছে, অনেক।
হ্যাঁ, তো আপনারাও যারা যারা নিতে চান দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাসকে কেন্দ্র করে আপনারা এখান থেকে কিন্তু দারুণ এই লুঙ্গিগুলো নিতে পারবেন। কত রেট ভাইয়া কুষ্টিয়ার?
এটা হলো ভাই কুষ্টিয়ার লুঙ্গি মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি মাত্র একশো নব্বই টাকা,
আচ্ছা, বান্ডিল থাকবে কিন্তু হচ্ছে আপনার বারো পিসের।
বারো পিস, বারোটা কালার,
দেশের যে কোনো প্রান্ত থেকে সর্বনিম্ন কত পিস বা চব্বিশ পিস নিতে পারবে যে কোনো প্রান্ত থেকে।
চব্বিশ পিস নিতে পারবেন যে কোনো প্রান্তে থেকে ইনশাল্লাহ, থানা পর্যায়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, এরপরেরটা পায়েল লুঙ্গি, পায়েল, আচ্ছা দুইশো টাকা মাত্র।
এই যে হলো পায়েল, দুইশো টাকা মাত্র, বড়দের লুঙ্গি, বারোটা বারো কালার বারো ডিজাইন থাকবে।
ওকে, তো পাশাপাশি আরও কিছু আইটেম আছে।
এটা হলো ভাই ফজর আলীর লেভেলে ভালো মানের লুঙ্গি, ঠিক আছে ভাই।
হুম, ফজর আলী লেভেলের ভালো মানের লুঙ্গি।
হ্যাঁ ছয় হাত এটা থেকে স্টার্ট।
আচ্ছা, দেখতে পাচ্ছি এটা, এটার থেকে ছয় হাতে স্টার্ট, ছয় হাতে থাকবে।
জি ভাই এটা দুইশো টাকা।
এটা কত রেট? অনলি দুইশো টাকা। দেখেন, মানে সব প্রাইজের সব ক্যাটাগরির কালেকশনগুলো আপনারা পাচ্ছেন পাইকারিতে, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আপনারা।
জি সব পাবেন ইনশাল্লাহ। আতিকের মধ্যে অনেকে খুঁজেন ভাই কালারফুল একটা লুঙ্গি, ঠিক আছে, কালারফুল আতিক, সর্বনিম্ন ভাই সর্বনিম্ন রেটটা দিতেছি, ঠিক আছে আপনার ভিডিওতে।
হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, আতিকের সর্বনিম্ন রেটের এটা কত রেট?
জি মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি ভাই
তো ভিডিও যারা দেখছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এইসব লুঙ্গিতেই কিন্তু বিশ তিরিশ টাকা হয়তো বেড়ে যেতে পারে।
হ্যাঁ বেড়ে যাবে ভাই।
হ্যাঁ, যারা যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন।
এই যে আতিকের মধ্যে এটা হলো ডিপ, ওটা লাইট কালার, এটা ডিপ কালার, সেম প্রাইসে দুইশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকায়।
এটা হলো ভাই ডিজিটাল, অনেকে ডিজিটাল বলতে এই যে ডিজাইনটা খুঁজে অনেকে, লুঙ্গির মধ্যে একটু কম প্রাইসের মধ্যে ডিজাইন খুঁজে বিভিন্ন ডিজাইনের মধ্যে, এটা হলো দুইশো বিশ টাকা।
হুম, আচ্ছা, দেখেন দুইশো বিশ টাকা পাইকারি থাকবে। আর দয়া করে কেউ এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না, হ্যাঁ, খুচরা ওনারা বিক্রি করে না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
না ভাই ফোন দিবেন না ভাই।
আচ্ছা, হুম,
জি এই যে আরেকটা ডিজাইনের, এটাও সেম প্রাইসের দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না?
ভাই দুইশো বিশ টাকার মধ্যে আপনি যদি ডিজাইন বিশটা চান পাবেন ইনশাল্লাহ।
হুম, আরও বেশিও থাকতে পারে হয়তো বা।
জি
আচ্ছা, তবে একটা কথা খেয়াল রাখবেন, কোয়ালিটি যেমন হবে দাম তেমন হবে কিন্তু। হ্যাঁ, লুঙ্গি আসলে ওই যে একশো ষাট টাকাও দেখাইছি, আপনার কাছে সর্বোচ্চ কত দামি লুঙ্গি আছে ভাই?
জি জি সর্বোচ্চ আছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
তো চিন্তা করে দেখেন, কোয়ালিটি ডিফারেন্স হয় দেখেই প্রাইস ডিফারেন্স হয়। আচ্ছা, এটা কত রেট?
জি এটা দুইশো বিশ টাকা বাহারি।
ডিফেন্সের দুইশো বিশ টাকা করে বাহারি।
জি জি
এগুলো হচ্ছে ছয় হাত। ছয় হাত কি পাকা থাকে না সাড়ে পাঁচ হাত থাকে?
ছয় হাত থাকে, এরপরে এটা কাটিং করে না, সেলাই করে তো ভাই সেলাই করা, প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা থাকবে।
সিলাই করা।
জি হ্যাঁ একটু কম হবে যেহেতু সেলাই করা থাকবে।
আচ্ছা, একটু কম হবে ছয় হাতের। আচ্ছা, এর পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন শাহি, আচ্ছা শাহি ব্র্যান্ডে না?
এই যে এই লুঙ্গিটা খুব দারুণ একটা লুঙ্গি। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা।
কত রেট এগুলো? দুইশো বিশ টাকা করে। চমৎকার কালেকশন, যারা যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে। এটা কিন্তু ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত জজ সাহেবের লুঙ্গি কিন্তু দর্শক।
এই দুইশো বিশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দামি ডিজাইন লুঙ্গির মধ্যে, এটাও দুইশো বিশ টাকা।
হ্যাঁ হুম, এটাও থাকবে দুইশো বিশ টাকা।
জি
চমৎকার। এর ভিতরে আপনার বিভিন্ন চেক থাকে, বিভিন্ন ডিজাইন থাকে। হ্যাঁ
জি। এই যে ঝুড়ির মধ্যে অনেকে ঝুড়ি লুঙ্গি পছন্দ করে।
হুম, আচ্ছা, ঝুরি চেকের।
হ্যাঁ, ঝুড়ি চেকের, ছোট চেকের, সেম প্রাইস ভাই দুইশো বিশ টাকা।
হুম, শাহী সম্রাট দেখেন এগুলো।
জি হ্যাঁ
হ্যাঁ, দুইশো বিশ টাকা। আচ্ছা, ধাপে ধাপে আমরা কিন্তু কোয়ালিটির উপরে যাব, দামের উপরে যাব, বিভিন্ন ক্যাটাগরি।
জি ভাই, দশ টাকা দশ টাকা বাড়লে পার পিস দশ টাকা বাড়বে, ডিজাইনও উন্নত হবে, কাপড়ের মানও উন্নত হবে।
আর সুতার বেশ কমে হতে আসলে কোয়ালিটির উপরেই দাম।
জি হ্যাঁ, এই যে এটা হলো দুইশো তিরিশ টাকা, খুব দারুণ একটা লুঙ্গি ভাই।
এই যে দোতার দুইশো তিরিশ টাকা। আচ্ছা, এইগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে পরবর্তীতে সাফা মারওয়া ভাই, এই লুঙ্গিটা আপনি যতগুলো ভিডিও দিছেন প্রত্যেকটা লুঙ্গিতে পাইছেন, ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ পাবেন, যতদিন দোকান আছে লুঙ্গিটা পাবেন।
ওকে, পরবর্তী আইটেম। হুম, এই সাফা মারোয়াটা চায় সবাই নাকি? আচ্ছা,
লিগা প্রচুর চাহিদা এবং খুব ভালো হয় লুঙ্গিটা, মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
কত রেটে ভাইয়া? এটাও দুইশো তিরিশ টাকা।
রেট কিন্তু বাড়াই নেই কা, রেট
দুইশো তিরিশ টাকায় কিনে এগুলো সাড়ে তিনশো চারশো করে তো বিক্রি হয় অনায়াসে নাকি?
সুন্দর মতো বিক্রি করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা লুঙ্গি কিন্তু অলরেডি দাম বাড়তেছে, আমরা বাড়াই কিছু মাল কিনে আনছি, কিন্তু আপনার দাম এখনো বাড়াই নাই কাস্টমারের উদ্দেশ্য করে।
আচ্ছা, স্টক যতদিন আছে ততদিন তো এই রেটে থাকবে নাকি?
জি জি রেটে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী।
ভিডিও দেখে যারা আসবেন, যারা ফোন দিবেন তারা সবাই পাবেন, আগে রেটে পাবেন ইনশাল্লাহ। এই যে সেম প্রাইজের মধ্যে রূপসী বাংলা, এই যে ভাই সেম দুইশো তিরিশ টাকা।
হুম
কাপড়ের মানটা দেখেন ভাই, ধরেন কাস্টমার তো ধরতে পারেন, আপনি ধরতে পারেন, দেখেন কত সুন্দর কাপড়, কত মসৃণ, দারুণ লুঙ্গি, দুইশো তিরিশ টাকা।
হুম হুম, চমৎকার। দুইশো তিরিশ টাকা করে।
জি
মানে আমার যতটুকু ধারণা ভাই, এই যে দুইশোর উপরে যে কালেকশনগুলো আছে এগুলো নিলে তো মোটামুটি একটা ভালো প্রফিটে সেল করতে পারে না?
হ্যাঁ, মাশাআল্লাহ খুবই ভালো লুঙ্গি হবে দুইশোর উপরে যারা নেবেন।
মানে যারা নতুন ব্যবসা করতে চায়, আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে লোন মানে নতুন ব্যবসা করতে চায়,
হ্যাঁ ভাই, অনেকে মাশাআল্লাহ আপনি ভিডিও দেখে অনেকে আসছে এবং লুঙ্গি নিয়ে ব্যবসা করতেছে ভাই মাশাআল্লাহ।
স্টার্ট করছে, এখন আপনাদের থেকে মাল নিতেছে সবসময় নাকি?
হ্যাঁ, কন্টিনিউ নিতেছে, এরকম আছে সপ্তাহে দু একবারও আসে, একবার আসে দুইবারও আসে, মাশাআল্লাহ নিতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারাও চাইলে লুঙ্গির ব্যবসাটা করতে পারেন দর্শক, যারা বেকার আছেন।
হ্যাঁ, লুঙ্গির ব্যবসাটা ভাই সবচাইতে সহজ, কম পুঁজি দিয়ে ব্যবসা করা যায়, কম টাকা দিয়ে।
হ্যাঁ, আর রানিং আইটেম, এটা সারা বছরই চলে।
হ্যাঁ, রানিং, কোনো ডিজাইন মাইন হয় নাই।
আচ্ছা, এটা কত রেট?
এটা দুইশো চল্লিশ টাকা। দেখেন কত বড় লুঙ্গি,
দুইশো চল্লিশ টাকা। এটা কিন্তু সাইজেও বড়, বহরেও বড়। হ্যাঁ, ছয় হাতের লুঙ্গি।
অনেক বড় লুঙ্গি।
হ্যাঁ, আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
জি
এই যে দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে একটা পাতাই লেস টাইপের ইউনিক দারুণ ডিজাইন।
হ্যাঁ, ইউনিক, সেম প্রাইস দুইশো চল্লিশ টাকা।
এটা কত রেট ভাইয়া? দুইশো চল্লিশ টাকা থাকবে কিন্তু বারো পিসের বান্ডিল, বারো পিসের পেটি।
জি,
আবার লুঙ্গি ব্যবসা যারা করেন অনেকে আছে থান হিসাব বুঝেন, চার পিসে হয় থান, থানে হয় চারটা, এক পেটিতে হয় তিন থান।
থানে চারটা। হ্যাঁ, এটা এক পেটিতে তিন থান। জি, শাহি, এটা হলো দুইশো চল্লিশ।
হ্যাঁ, তা আপনারা শাহি এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
যে যেভাবে চান নিতে পারবেন। সর্বনিম্ন নিতে হলে ওনাদের কাছ থেকে চব্বিশ পিস দুই পেটি মাল অর্ডার করে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
এই যে দেখেন ভাই, লাইট কালারের মধ্যে দারুণ একটা লুঙ্গি ভাই।
হুম হুম, আইফোন, আরে দারুণ তো ভাই, দারুণ।
জি, আইফোন ভাইরাল লুঙ্গি ভাই। আইফোন নামটা ফোন দিতে পারি না, আইফোন লুঙ্গি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আসলে সুতার সানার উপরে ডিফারেন্স আসে দামটা।
হ্যাঁ, এটা মাত্র দুইশো চল্লিশ টাকা।
কত রেট এটা? দুইশো চল্লিশ টাকা। চমৎকার। পরবর্তী আইটেম, এর সাথে এই যে চেকের মধ্যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন।
হ্যাঁ, দারুণ একটা চেক।
হুম, এগুলো কীরকম রেটে থাকবে?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। দেখেন।
আরেকটা কথা ভাই, আমাদের ভিডিও দেখা স্ক্রিনশট দিয়া যেই প্রোডাক্টটা আপনার প্রয়োজন স্ক্রিনশট যেটা দিবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, অনেকে আছেন বিভিন্ন পাইকারি হাটে যান কেনাকাটা করতে। আসলে পাইকারি হাটে ভাই রনি ভাই একটা জিনিস দেখছি, এক আইটেম একজনের কাছে পাই, ঠিক না?
জি,
আপনাদের এখানে আসলে যেমন মনে করেন আমি দেখলাম আমানত সাত থেকে শুরু করে মোটামুটি লুঙ্গির জগতের সব কালেকশন পাইতেছে, তা দশ দোকান তার ঘোরা লাগলো না, এক জায়গায় বসেই পেয়ে যাচ্ছে।
সব পাবেন ইনশাল্লাহ। না না না, এই জন্য বলছি যে এক ছাদের নিচে আপনার যত লুঙ্গির প্রোডাক্ট আছে সব পাবেন, সকল ব্র্যান্ডের লুঙ্গি পাবেন। এই যে স্কোয়ার, জি, এটাও দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যেমন এটা আছে স্কোয়ার, হ্যাঁ আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র খুচরা প্রাইস আছে, এটার মধ্যে দেয়া আছে এগারোশো পাঁচ টাকা।
জি, অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যাবে যেগুলা।
আচ্ছা, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার, নয়শো পঞ্চাশ টাকা খুচরা রেট, পাইকারি থাকবে কত?
শাহী সম্রাট সেম প্রাইজের, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা। হুম,
এগুলো কিন্তু ভাই সব হোলসেল প্রাইস, এগুলো খুচরা হবে না কিন্তু, বারবার বলতেছি।
আচ্ছা আচ্ছা, হুম,
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবেন।
আচ্ছা, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
তবে যারা ছোট ব্যবসায়ী তাদের উদ্দেশ্য করে আবার বলতেছি যে আপনি একটা কোয়ালিটি থেকে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন, তার মানে চারটা আইটেম নিতে পারবেন।
আচ্ছা, মানে চারটা কোয়ালিটির থেকে দেখা গেল চব্বিশ পিস নিতে পারবে।
চারটা আইটেমে চব্বিশ পিস। হ্যাঁ, ডিজাইনটা এটার মধ্যে দারুণ একটা লুঙ্গি।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। হুম, ডিজাইনটা টিকা ডিজাইনের মতো না কিছুটা?
হ্যাঁ, টিকা ডিজাইন, মাত্র দুইশো ষাট টাকা।
চমৎকার ডিসেন্টের লুঙ্গি কিন্তু, কত?
জি জি, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট। চমৎকার কালার আছে এগুলো, প্রত্যেকটার পেটের মধ্যে মানে বারোটা বারো রকম কালার থাকে না?
বারো রকম বারো রকম কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চেক, কালারফুল হাজি সাহেব।
এই যে হাজি সাহেব লুঙ্গি, দেখেন কত বড় লুঙ্গি, কাপড়ের মান দেখেন কত ভালো, দুইশো ষাট টাকা।
হুম, কত রেট এগুলো? সবগুলো কিন্তু পাচ্ছেন শিলি করা। এখনকার ভাই এখন শিলির ঝামেলা নাই।
লুঙ্গি সব সেলাই করা ভাই, লুঙ্গি সেলাই ছাড়া আর এখন নাই, ওই প্রযুক্তি ওই ই নাই এখন।
হুম, এই হচ্ছে
একটা সেলাই করতে চল্লিশ পঞ্চাশ টাকা লাগে, ওইটা আর এখন কাস্টমারের ইয়ে পড়ে না, দরকার পড়ে না।
কাজ করা লুঙ্গি,
এই যে কাজ করা, এটা হলো আপনার জামাই লুঙ্গি বলে অনেকে, কাজ করা লুঙ্গি খুবই জনপ্রিয়, বিশেষ করে ঢাকার মধ্যে, দুইশো ষাট টাকা মাত্র।
কাজ করা লুঙ্গি। হুম, আচ্ছা, রাজপুত্র। আচ্ছা,
এরপরে এই যে এই ডিজাইনটা দারুণ একটা ডিজাইন, শাহির মধ্যে।
এটাও ডিজাইনটা সুন্দর না?
জি, এই যে শাহি, জি দুইশো ষাট টাকা।
এই যে দেখতে পাচ্ছেন শাহির মধ্যে। কত রেট এগুলো? অনলি দুইশো ষাট টাকা।
হ্যাঁ,
মোটামুটি দুইশো ষাট, দুইশো বিশ, দুইশো, দুইশো চল্লিশ বিভিন্ন এই রেটের গুলাই সবচেয়ে বেশি সারা বাংলাদেশে চলে এই রেটগুলো, না?
বেশি বেশি। জি জি, এই যে এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন
আচ্ছা, ও ভাই আতিকের এটা তো লেটেস্ট একটা কালেকশন আসছে।
ভাই, এটাই ফার্স্ট প্রথম দেখাইলাম ভিডিওর মধ্যে, মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা, এই দেখেন পাকা ছয় হাত, দুইশো ষাট টাকা, খুচরা রেট এক হাজার পঞ্চাশ টাকা দেওয়া আছে।
জি জি, মাত্র দুইশো ষাট টাকা। জি
দেখেন কমিশন দিয়েও ভালো লাভে সেল করতে পারবে কিন্তু। হ্যাঁ,
জি জি জি, এটার মধ্যে আরেকটা আতিক সেম নামের, এই এটা আরেকটু বেটার,
হুম হুম, এটাও দুইশো ষাট, দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা। জি
আচ্ছা, এগুলো কিন্তু সাইজ দেখেন, বিগ সাইজের লুঙ্গি কিন্তু দর্শক। হ্যাঁ, পরবর্তীতে এই কালারটাও দারুণ লাগতেছে।
জি, এটা একটু ইউনিক ডিজাইনের মধ্যে,
তো আমাদের এই ভিডিওগুলো কিন্তু প্রবাসের অনেক ভাইরা দেখে থাকেন, মনে মনে হয়তো চিন্তা করেন যে ভাই খানদানি।
খানদানি ডিজাইনটাও খানদানি, নামটাও খানদানি, মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত রেট ভাইয়া? দুইশো আশি টাকা এই খানদানি কালেকশনগুলো পেয়ে যাবেন নাকি?
জি, এই যে দুইশো আশি টাকার মধ্যে আরেকটা ডিজাইন পাইবেন, সাদার মধ্যে কাজ করা,
হুম, আচ্ছা, সাদার মধ্যে কাজ করা, কাজ করা লুঙ্গিগুলো মানে দারুণ চলে না?
দারুণ চলে ভাই। জি দারুণ লাগে, দেখতে সুন্দর লাগে, সাদার মধ্যে কাজ করে।
আচ্ছা, রেট ছিল কত যুবরাজ কাজ করাটা?
যুবরাজ হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা, কাজ একদম ফিনিশ, কোনো ই নাই, একদম দারুণ কাজ।
দুই, আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা। পরবর্তী আইটেম
তালুকদার লুঙ্গি মাত্র দুইশো নব্বই টাকা।
তালুকদার দুইশো নব্বই টাকা।
জি
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন চেকগুলো, এক একটার কালার এক এক ধরনের, এক এক ডিজাইন।
এই যে মাত্র
তালুকদার লুঙ্গি রেট হচ্ছে কত?
মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। কালারগুলো দেখেন, হ্যাঁ, এগুলো পেটিতে কিন্তু কালারগুলো থাকে অনেক সুন্দর সুন্দর কালার, যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে এটা একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে ফ্যাশন লুঙ্গি, এটা সেম প্রাইসের দুইশো নব্বই টাকা।
হুম হুম ফ্যাশন লুঙ্গি দুইশো নব্বই টাকা।
জি
প্রত্যেকটারই কিন্তু কালার আছে, পেটি পেটি কালার। এই যে দেখতে পাচ্ছেন ওনার পেছনে অজস্র পেটি কালেকশন থাকবে। আসবেন, সরাসরি চলে আসবেন ভুলতা গাউসিয়ার মার্কেটে, নিচতলায় এই দোকানটা অবস্থিত কিন্তু জজ সাহেব লুঙ্গি। হ্যাঁ, এই যে ডিসেন্টের কালারিং লুঙ্গি, হ্যাঁ,
এই যে ডিজাইন, জি মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো টাকা।
জি সেলাই করা তিনশো টাকা। এই তিনশো তিনশোর মধ্যে ভাই অনেক কোয়ালিটি আছে, এর মধ্যে থেকে দুই একটা আমরা দেখাইতেছি, ভিডিও তো অনেক লম্বা করা যাবে না ওই স্বার্থে।
ওকে, সাদার মধ্যে না, হুম,
এই যে তিনশো টাকার মধ্যে আরেকটা ডিজাইন লাইট কালার মধ্যে, হ্যাঁ অনেক, এটাও তিনশো টাকা।
শর্টকাটে দেখিয়ে দিই। হুম, অনেক।
এর মধ্যে শাহি আছে, এটাও প্রাইস তিনশো টাকা।
হুম,
তবে ব্যবসায়ীদের উদ্দেশ্য করে আমরা পার পিস একটা করে প্যাকেট লাগাই দিব এটার সাথে, পার পিস একটা করে প্যাকেট পাবেন।
আচ্ছা, এটার মধ্যে একটা স্মার্ট পলি থাকবে না? আচ্ছা
জি স্মার্ট পলি থাকবে, আমাদের নাম সহ দেওয়া থাকবে।
আচ্ছা, তিনশো টাকা।
জজ সাহেব লুঙ্গি মাত্র তিনশো টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শাহির স্টার্টিংটা হচ্ছে এগুলো।
এই যে
আরও ভাই দারুণ তো কালারটা এটা।
হ্যাঁ
রনি ভাই কত রেট এটা ভাইয়া?
মাত্র তিনশো টাকা।
এটাও তিনশো টাকা শাহির, দারুণ কালার।
জি ডিজাইন সুন্দর হলে দাম বেশি এরকম না, দাম যেটা ওইটাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই একটা কথা কি, আমরা আপনাদেরকে লুঙ্গি দিব না, আস্থা দেব ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যে পণ্যটা নেবেন আস্থার সহিত নিতে পারবেন,
ইনশাল্লাহ। হুম, কেউ যদি মনে করেন মাল নিল, ধরেন চব্বিশ পিস তিরিশ পিস যত পিসই নেয়, অনেক সময় মাল দেখা গেলো একটু চলতেছে না বা তার ধরতেছে না, সে কি রিটার্ন করে আবার যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে?
এক্সচেঞ্জ করতে পারবেন। জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তী আইটেম দেখি আমরা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু মার্শালাইজের মানে এক, আচ্ছা, মার্শালাইজের স্টার্টিং রেট কত এটা?
মার্শালাইজ কোয়ালিটি যেটা সফট, এটা থেকে স্টার্ট। হ্যাঁ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা থেকে শুরু মার্শালাইজ।
জি
মার্শালাইজ সুতাগুলো কিন্তু খুব মসৃণ হয়।
হ্যাঁ এটা পরতে খুব আরামদায়ক হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম, এই যে দেখতে পাচ্ছেন মার্শালাইজ বলতে এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা।
যে সেম এটা মার্শালাইজ, তিন জি জি একশো পার্সেন্ট ওয়াশ করা,
হুম, এগুলোর ভিতরে ওই মাঠটার ঝামেলা নাই।
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা খুচরা মূল্য কিন্তু এগুলো দেওয়া থাকে আটশো পঞ্চাশ টাকা। দেখতেছেন দারুণ দারুণ কালেকশন আছে।
এই যে আতিকের মধ্যে যারা আতিক লুঙ্গি মার্শালাইজ খোঁজেন তাদের জন্য হলো এটা।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আরও কালেকশন দেখাবো। হুম, আতিকের মার্শালাইজ, এই যে দেখতে পাচ্ছেন কালার দেখেন চমৎকার,
জি মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা করে পাচ্ছেন। হুম, ওকে,
জি যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এরকম ভাই দশটা দশ রকম ডিজাইন থাকবে বা বারোটা বারো রকম ডিজাইন থাকবে।
হুম, দশটা দশ রকম ডিজাইন থাকবে না? আচ্ছা আচ্ছা, এটারও কিন্তু কালারটা চমৎকার।
জি, দারুণ কালার।
কত রেট এটা?
এটা সেম প্রাইজের তিনশো ষাট টাকা।
হুম, তিনশো ষাট টাকা।
এই যে ভাই দুই কালার লুঙ্গি অনেকে খুঁজে, হ্যাঁ সকাল সন্ধ্যা বলে দুই কালার।
সকাল সন্ধ্যা। এটা তো বাইক একবারে গোলাপি এখন ট্রেনে নাকি?
জি দারুণ লাগে ভাই, আটটা আট রকম কালার হয়।
কালারটাও তো সেই ভাই।
জি, এক পেটিতে আটটা আট কালার থাকবে, আটটা আট রকম কালার হবে।
আচ্ছা আচ্ছা, তালুকদার।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা মাত্র। আমাদের কাছ থেকে ভাই যে আরো একটা কালেকশন পেয়ে যাবেন লাইট কালার মধ্যে, দারুণ একটা ডিজাইনের মধ্যে, ডিসেন্ট
এটা কি কোম্পানি? ডিসেন্ট ভাই, এটা সুতাটা তো ভাই সেই করছে।
ভাই।
হ্যাঁ
খুচরা মূল্য আছে এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু পাইকারি রেট পাবেন মাত্র চারশো টাকা।
ভালো লাভ দেয় তো এগুলো ভাই।
জি ভালো লাভ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সুতার বাইনটা খুব মিহি সুতা।
ভাই ব্যবসা করলে ভাই লুঙ্গির ব্যবসা করেন, লুঙ্গির ব্যবসা করেন, লাভবান হবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
লুঙ্গির ডিজাইন মান নেই, লুঙ্গির আপনার ধোয়ার পর রিজেক্টের পর একমাত্র প্রোডাক্ট লুঙ্গি এক্সচেঞ্জ করতে পারবেন।
চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা, সেই সুবিধাও আছে।
জি, সেই সুবিধা আছে।
মানে এরপরে কি আইটেমটা দেখবো? এটা ডিপ কালারের মধ্যে দেখতে পাচ্ছি, বোখারির মার্শালাইজ।
এরপরে বোখারির মধ্যে, বোখারির হ্যাঁ বোখারির মার্শালাইজের মধ্যে ভূমিকা তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন মার্শালাইজ বলতে একটা জিনিস বুঝেন, অনেকে হয়তো মার্শালাইজ নতুন যারা দেখতেছেন তারা হয়তো নাও বুঝতে পারেন। হেভি সফট হবে, এটা কিন্তু কোনো অ্যারারোট মাঠ টার কিছুই দেওয়া না, একদম ফুল ওয়াশ করা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা এগুলো।
একদম সফট নাই। জি
হ্যাঁ আচ্ছা, এটা ছিল বোখারির কত করে এটা ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা আবেদন, প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
এই যে বোখারির আবেদন, বোখারির মধ্যে সবচেয়ে বেশি চলে, হ্যাঁ মার্শালাইজের মধ্যে সবচেয়ে বেশি চলে আবেদন, আমাদের কাছ থেকে পাবেন মাত্র ভাই চারশো টাকা।
আচ্ছা চারশো টাকা। দেখেন এগুলো কিন্তু একটু ভালো রেটে সেল হয়, ছয়শো সাতশো আটশো করে বিক্রি হয়।
জি হ্যাঁ জি জি ছয়শো সাড়ে ছয়শো সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম, সাদা যারা খোঁজেন দেখেন সাদা লুঙ্গি, দেখেন এই লুঙ্গিটা চমৎকার একটা লুঙ্গি, বোখারির প্রতীক।
হ্যাঁ এই যে প্রতীক, বোখারির প্রতীক মাত্র চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা কেনা, সাতশো পঁচিশ টাকা খুচরা রেট দেওয়া আছে।
খুচরা মূল্য দেওয়া আছে।
এই যে দেখেন বোখারির কিন্তু অরিজিনাল কালেকশন এগুলো। হ্যাঁ বোখারি লুঙ্গি।
হ্যাঁ ভাই আপনার শুরুতে দেখাইছিলাম স্মার্ট লুঙ্গি
হ্যাঁ বক্সের স্মার্ট এখন কত রেট যাচ্ছে?
ভাই, হিউজ পরিমাণ আছে।
স্মার্টের কত জানি, একশো দুই নম্বর মডেল না এটা?
জি
আচ্ছা স্মার্টের একশো দুই তো ভাই রোজা আসার আগে আগে দাম বেড়ে যায়। এখন কত কত রেট আছে এখন
জি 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 চারশো নব্বই টাকা আছে।
স্মার্টের? এই যে এস একশো দুই এখন বর্তমানে চারশো নব্বই।
জি চারশো নব্বই টাকা আছে, তবে এটা দাম বাড়ার অবশ্যই সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তে বাড়তে তো সাড়ে পাঁচশোতে চলে যায় অনেক সময়।
জি অবশ্যই একশো পার্সেন্ট বাড়বে। কি বারো পিস থাকবে।
আচ্ছা এই বক্সের মধ্যে কি কয়টা করে থাকবে? এই যে স্মার্টের এই যে লুঙ্গিগুলো দেখেন দর্শক, এগুলো কিন্তু বক্স এরকম প্রিমিয়াম বক্স।
জি
কাস্টমাররা, খুচরা কাস্টমাররা শুধুমাত্র গিফটের জন্য সবাইকে দেওয়ার জন্য নেয়।
গিফটের জন্য ভাই প্রচুর চলাচলে, কি পরিমাণ যে চলে।
আচ্ছা বারোটা বারো ধরনের থাকবে নাকি?
জি বারো পিস থাকবে।
এটা পেটিতে কত পিস থাকবে? আচ্ছা আচ্ছা,
কেউ যদি সবগুলা ডিপ নিতে চায় সেটাও নিতে পারবেন, কেউ যদি মিলে নিতে চান ছয়টা কালা ছয়টা সাদা সেটাও নিতে পারবেন।
সাদার মধ্যে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রেট কিন্তু চারশো নব্বই টাকায় পাচ্ছেন কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন স্মার্টের চারশো নব্বই টাকা বর্তমানে কিন্তু রেট।
চারশো নব্বই টাকা। হ্যাঁ
আর এগুলো খুচরা রেট আছে সাতশো নব্বই টাকা। হ্যাঁ বারবার বলছি দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি।
সাতশো নব্বই টাকা। জি এই যে ভাই হিমাচল, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা দিয়ে থাকি ভাই হিউজ পরিমাণ ভাই এটা সেল হয়।
হিমাচল ভাই, এটা কালারটা সেই ভাই। আচ্ছা হিমাচলের কালারটা কিন্তু দারুণ লাগবে, কাপড়টাও ভালো।
দারুণ একটা লুঙ্গি, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
কত রেট? পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি কেনা পড়বে।
জি,
হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
প্রচুর কালার ভাই।
যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
আর বোখারির যত প্রোডাক্ট আছে, বোখারির মধ্যে যত কালেকশন আছে সব আমাদের কাছে পাবেন,
হুম, মানে বোখারির বোখারির দুইশো বিশ টাকার দামেরও আছে, সকল রেটের পাবেন আর কি।
সব ধরনের কালেকশন। বোখারি যত কালেকশন করে সব কিছু পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
হুম, এই যে দেখেন একবার অথেন্টিক বোখারি যে ড্রেসগুলো পাঁচশো পঞ্চাশ লুঙ্গিগুলো, হ্যাঁ নয়শো পাঁচচল্লিশ টাকা কিন্তু খুচরা রেট দেওয়া এটা।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, পরের আইটেম
এই যে আতিকের মধ্যে সবচাইতে ভালো যেটা
আতিকের প্রিমিয়াম কোয়ালিটি যেটা নাকি?
ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ, খুচরা রেট দেওয়া কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন লাভের আইটেম হচ্ছে এগুলা। হ্যাঁ,
এই যে ভাই দুই কালার মধ্যে ভালো যারা খুঁজে,
সকাল সন্ধ্যার যেটা হলে মার্শালাইজ করাটা।
জি একদম প্রিমিয়াম যেটা সেম প্রাইসে, এই যে বোখারির মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ দেখেন, হুম পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু আবার একটা পায়ের আছে সুন্দর, আসলেও সুন্দর।
জি, দারুণ লাগে ভাই, যারা পরে দেখি দারুণ লাগে ভাই, খুবই চমৎকার।
হুম, চমৎকার।
সেম প্রাইজের পাঁচশো পঞ্চাশ টাকা, বোখারির মধ্যেই সহপাঠী পাঁচশো পঞ্চাশ টাকা।
পরের আইটেম সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, সহপাঠী নয়শো পঁয়ত্রিশ টাকা কিন্তু খুচরা রেট দেওয়া।
এই যে সাফা মারওয়া যেটা অরিজিনাল যারা চায় আমাদের কাছ থেকে পাবেন মাত্র, জি মাত্র ছয়শো টাকা।
হুম, সাফা মারওয়ার অরিজিনাল যেটা, অনেকগুলো মার্কেটে কিন্তু যে লেবেল দেওয়া ওগুলো দাম কম।
না হ্যাঁ, এটা অরিজিনাল, শিলের মধ্যে বাইরের মধ্যে সাফা মারওয়া অবশ্যই লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম কিন্তু দেখেন এটা সাফা মারওয়ার।
জি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। কত রেট ছিল ভাই এটা?
ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। কাপড়ের আসলে সুতার বাইন দেখেন, হ্যাঁ সুতার বাইন দেখলে বুঝবেন কাজ।
জি, এই যে ভাই কাজ করা
আচ্ছা,
বোখারি কোয়ালিটির মধ্যে কাজ করা ছয়শো ষাট টাকা মাত্র।
হুম, সম্পর্ক, বোখারির সম্পর্ক, এই যে দেখতে পাচ্ছেন ছয়শো ষাট টাকা কেনা, হ্যাঁ এগারোশো পঁয়ত্রিশ টাকা খুচরা রেট।
জি, সম্পর্ক, হ্যাঁ দারুণ লুঙ্গি ভাই। জি,
চমৎকার লাভের আইটেম কিন্তু হচ্ছে এগুলা।
এই যে ভাই আমানসার আইটেম, আমানসার সর্বনিম্ন দুইশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পাইকারি, সব ধরনের কালেকশন আমাদের কাছ থেকে পাবেন ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাটাগরি, এই যে অপরূপ, প্রাধান্য, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা
নাম ধরে ধরে এই যে প্রাধান্য, অপরূপ, তারপরে আন্তরিক, স্টাইল, মূল্যায়ন, সম্মান, শুভক্ষণ, স্বাধীন, যত রকম আইটেম আছে।
স্বাধীন, হ্যাঁ এ পাশে দেখতে পাচ্ছি আশীর্বাদ, মুসাফির, বিভিন্ন রেটের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে।
বিশেষ করে এই যে ভাই, এই যে কোম্পানির চার্ট, লুকোচুরি কিচ্ছু নাই,
আচ্ছা আচ্ছা, কোম্পানির যা রেট আছে,
একদম হুবাহুব রেট, এক টাকাও বেশি না ভাই, সেম রেট, এক টাকাও বেশি না।
আচ্ছা আমানত শাহর ঘরে যা রেট সেম রেটে পাবে। মানে মোট কথা হচ্ছে আপনাদের এখানে আমানত শাহর ডিলারশিপ নিয়ে আছে, এটা কি?
জি অবশ্যই, এই যে আমাদের ডিলারশিপ,
আচ্ছা আচ্ছা, ডিলারশিপের কিন্তু এই যে মেম্বারশিপের এখানে এ টু জেড পাবেন কালেকশন।
সব কিছু পাবেন ইনশাল্লাহ,
আমরা আসলে আমানত শাহ খুলে খুলে কি দেখাবো, যারা আমানত শাহর লুঙ্গি বিক্রি করে থাকেন তারা এটা সম্পর্কে সবই জানেন, হ্যাঁ এটা বলার কিছু নাই।
সবই জানেন।
এক কথায় বলতে পারি আমানত শাহর এ টু জেড কালেকশন পাচ্ছেন।
জি
আমানত শাহর সর্বোচ্চ দামি যেটা কথা বলছিলেন পঁচিশশো টাকা পাইকারি, ওগুলোও থাকে না, প্রিমিয়াম একটা কোয়ালিটি ছিল না।
জি পঁচিশশো টাকা পাইকারি। জি আছে, দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির আমানত শাহ লুঙ্গি, যা রেট হচ্ছে।
প্রিমিয়াম কোয়ালিটি। আবার একটা গিফট আইটেম আছে সাথে, একটা তসবি আছে, একটা আতর আছে, একটা টুপি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে তবজি আতর টুপি নাকি, এইটাই হচ্ছে সেই পঁচিশশো টাকা পাইকারির লুঙ্গি। হ্যাঁ, এগুলো খুচরা মূল্য কিন্তু ভালো রেট।
খুচরা মূল্য দেওয়া আছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
দেখেন এগুলা কিন্তু আসলে অনেকে হয়তো হাসতে পারেন যে ভাই সাতত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে একটা মানুষ লুঙ্গি কিনবে, কি কিনবে?
ভাই যে লুঙ্গিটা যে হাতটা ধরবে উনি ফিল করতে পারবে যে আমি একটা লুঙ্গি ধরছি হাত দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার হাতের সাথে হাত মিলে যাবে, বুঝতে পারবেন না যে এত চিকন পরিমাণ।
হুম, ওকে। এই পাশে কিন্তু বই ভাজের যে বোখারি বিভিন্ন ধরনের আছে না, রুইতপুরি,
হ্যাঁ, একশো নব্বই টাকা থেকে শুরু করে রুইতপুরি আইটেম সর্বোচ্চ পর্যন্ত আছে পনেরোশো টাকা পিস পর্যন্ত, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছ থেকে পাবে।
হুম, আচ্ছা,
এই যে অনেকে পচা লুঙ্গি, যে অনেকে নামে পচা কিন্তু কাজে সেরা, পচা লুঙ্গি, যারা পচা লুঙ্গি খুঁজেন পচা লুঙ্গি আমাদের কাছে পাবেন সব ধরনের।
এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে কিন্তু ওনাদের। হ্যাঁ, হুম, কাজে সেরা। আর আপনাদের নিজস্ব ব্র্যান্ডের যেটা হচ্ছে জজ সাহেবের, যেটা এই যে দেখতে পাচ্ছেন, এইসব হচ্ছে নিজস্ব ব্র্যান্ডের জজ সাহেব লুঙ্গি।
জি জি আমাদের নিজস্ব ব্র্যান্ড,
হ্যাঁ, এই যে ওনাদের নিজস্ব ব্র্যান্ডের এই ধরনের কালেকশনগুলো পাবেন। কথা হচ্ছে লুঙ্গির জগতের সব কালেকশন যদি চান আসতে হবে জজ সাহেব লুঙ্গির পাইকারি শোরুমে।
জি সাথে গামছাও পাবেন একদম চিপ রেটে,
আচ্ছা, বাচ্চাদের লুঙ্গিও আছে বিভিন্ন ধরনের।
বাচ্চাদের লুঙ্গিও পাবেন।
হকার ভাইরা কিন্তু খুঁজে থাকে বাচ্চাদের লুঙ্গি পাইকারি কেনার জন্য।
যে অনেক অনেকে মানে বিভিন্ন এক কালারের লুঙ্গি চায়, লিলেনের লুঙ্গি চায়, মোট কথা লুঙ্গি জগতে যা আছে এ টু জেড সব পাবেন একসাথে বসে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক কালার লুঙ্গিও চায় না। আচ্ছা, হুম, শর্টকাটে আবার ঠিকানা বলে দেন কিভাবে আসবে।
যে আমাদের ঠিকানা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, এক নাম্বার মার্কেট, সাত নাম্বার গলি, একশো পাঁচ নাম্বার দোকান।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী, চমৎকার সব লুঙ্গিগুলো পেয়ে যাবেন।